বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। হাদীসের আলোকে মোল্লার দল আল্লাহকে মানুষের গোস্ত খেতে দিয়েছে, চলছে বিতর্ক। কিছু মোল্লা বলেছেন সালামুন আলা মুসা নবীর কাছে আল্লাহ মানুষের গোস্ত খেতে চেয়েছিলেন, এমন সব আজগবি শরীফের হাদীস ইতিহাস বলে সাধারণ মানুষের মাঝে তর্ক বিতর্ক সৃষ্টি করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন, দরবেশটা পিছনে পড়েছিল, আল্লাহর জিকিরের মধ্যে মশগুল ছিল। হঠাৎ করে মুসা কালিমুল্লাহকে তিনি ডাক দিলেন, ও নবী মুসা। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ একটু দাঁড়ালেন। তিনি জিজ্ঞেস করলেন, ও নবী মুসা, আমি একটু জানতে চাই আপনার চেহারাটা মলিন হয়ে আছে কেন, মাথাটা নত হয়ে আছে কেন, কি হয়েছে? মুসা কালিমুল্লাহ বললেন, আপনাকে বলে তো কোনো লাভ হবে না, আপনি মজজুব মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আপনি আপনার মতো থাকেন। ওই আল্লাহর বান্দা ডাক দিলেন, মুসা একটু আমাকে বলেন না দেখি আমি একটু শুনি, আমার নবী মুসার মনটা কেন খারাপ? তখন ওই মানুষটার কথা শুনে মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আল্লাহ পাক বান্দার কাছ থেকে কিছু মাংস খুঁজেছিল, মানুষের মাংস চেয়েছিল, কিন্তু সবাইকে বলার পরও আমার একটা উম্মত রাজি হয় নাই, সবাই আমাকে ফেলে চলে গিয়েছে, কেউ রাজি হয় নাই দেওয়ার জন্য। তিনি বললেন, আল্লাহ বলেছেন। মুসা বললেন, অবশ্যই আল্লাহ বলেছে। তিনি বললেন, আপনি শুনেছেন? ওই মুসা কালিমুল্লাহ বললেন, অবশ্যই আমি শুনেছি। এতটুকু বলার সঙ্গে সঙ্গে ওই দরবেশটা মুসা কালিমুল্লাহর হাতের মধ্যে যে প্লেট ছিল, ছুরি ছিল, সেটা তিনি হাতের মধ্যে নিলেন। সঙ্গে সঙ্গে ওনার একটা হাত কেটে মুসা কালিমুল্লাহর ওই প্লেটের উপরে দিয়ে দিলেন আর বলে দিলেন, মুসা রে, আমার আল্লাহ যখন চেয়েছেন আমি আল্লাহর বান্দা নিজের হাতের মাংসটা আমার আল্লাহর জন্য কোরবান দিয়ে দিলাম। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
এরা পাগলা বলে মুসা রে, আরো গোস্ত নিবানি, আমি বাবুর থেকে আর এক পিস দিই। মুসা নবী কয় না লাগবে না, চাইছে এক টুকরা গোস্ত। গোস্ত খানা হাতের মধ্যে নিয়ে মুসা নবী তারা ডাক দিয়ে বলে, আবার আল্লাহ, আল্লাহ রে, ও আমার আল্লাহ, আমি আইছি, আমি মুসা হাজির হয়ে গেছি গোস্ত নিয়ে। আল্লাহ কয় মুসা রে গোস্ত নিয়ে আইসুনি? কয় হ্যাঁ আইছি। আল্লাহ কয় মুসা রে গোস্ত তুমি পাইলা কই? আগে জানতে চাই গোস্ত পাইলা কই? সবই জানো, তোমার কাছে লুকাবো না। আল্লাহ গেরাম ভরে ঘুরলাম, মহল্লা ভরে ঘুরলাম, কেউ একটু গোস্ত দিই নাই। মনটা বড় খারাপ হয়ে বসেছিলাম তোমার দরবারে আল্লাহ। হঠাৎ করে এক পাগলে গোস্ত দিছে, এক টুকরা গোস্ত আনিয়া কাটি আল্লাহ, ওই পাগলে গোস্ত দিছে তোমারে আল্লাহ নাও। পাগল হলেও তো মানুষ, মানুষের গোস্ত তুমি চাইছো, এই নাও গোস্ত আমি নিয়ে আইছি। আগে বলো ওই সন্তান পাইলো কই মহিলা, আগে বলো। আমার আল্লাহ ডাক দিয়ে কয় মুসা রে, ওরে পাগলে গোস্ত দিল, তোমার গায়ে কি কোনো গোস্ত না।
আবার কেউ বা বলেন আল্লাহ কোনো কিছু খায় না, কেউ যদি বলে আল্লাহ খেতে চেয়েছে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বললে মানুষ, কিছু মানুষ মনে করে আমি হিংসা করি, আবার না বললে মানুষের ঈমান নষ্ট হয়। কঠিন একটা ব্যাপার। আপনারা মনক্ষুণ্ণ হবেন না, কারো বিরুদ্ধের জন্য না, বিষয়টা আপনাদের জানতে হবে। আগে আমি ঘটনাটা বলি। ঘটনাটা ছোটবেলা আমিও শুনেছি অনেকের কাছে। আল্লাহ তাআলা, ঘটনাটা কিন্তু সঠিক না, আগে বইলা লইলাম। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, মুসা আমি মানুষের গোশত খাবো, আমার জন্য মানুষের গোশত নিয়ে আসো। মুসা নবী আবার গোশত তালাশ করতেছেন। যার কাছে যায় গিয়ে বলে, হে ভাই, আল্লাহ গোশত খাইতে চাইছে, তুমি একটু গোশত দাও, মানুষের গোশত, শরীরের গোশত। কেউ দেয় না, কেউ রাগান্বিত হয়, তাড়িয়ে দেয়। ধারে ধারে ঘুরতে ঘুরতে সারাদিন চলে গেল। বিকাল বেলায় বা সন্ধ্যাবেলায় এক পাগলার কাছে গেছে। ওই পাগলার কাছে গিয়ে বলছে, পাগলা রে, আল্লাহ গোশত খাইতে চাইলো, কত মানুষের কাছে চাইলাম গোশত, কেউ তো গোশত দিল না। পাগলায় বলে, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ গোশত খাইতে চাইছে, তুমি আমারে বললা এত দেরিতে, আগে কইলা না কেন? নেও গোশত, দেও ছুরি। বইলেই সে তার শরীর থেকে, ধরেন ডাইন পাও থেকে গোশত কাইটটা নিজের হাতে মুসা নবীর কাছে দিয়ে কয়, নাও আল্লাহরে এই গোশতটা দিও। যাওয়ার সময় আবার কই, এই ডাইন পাও না, আল্লাহ যদি কয় বাম পাওয়ার গোশত খাইতো, ছুরি দে, বাম পায়ের গোশত কাটছে, কাইটটা দুই পায়ের গোশত দিয়া কয়, তোর আল্লাহরে কইস আরো লাগলে আমার কাছে কইতো, আরো লাগলে হের কাছে কইতো। ঘটনাটা কিন্তু শুনতে বড় শ্রুতি মধুর মনে হচ্ছে। মুসা নবী আবার গোশত লইয়া তুর পাহাড়ের উপর উঠেছে, গিয়ে বলে, আল্লাহ আপনার জন্য মানুষের গোশত নিয়ে আসছি। ও আল্লাহ, একটা দুঃখ, সারাদিন মানুষের কাছে গোশত চাইলাম, দিল না, দৌড়াইয়া দিল, তাড়াইয়া দিল, ধমক দিল, কিন্তু বিকাল বেলায় একজনই দিছে, তার থেকে নিয়ে আসছি। আল্লাহ, উনি আবার বলছে আপনার আরো গোশত লাগলে উনি দিব। আল্লাহ কয়, মুসা গোশত কে দিছে? কই পাগলাই দিছে। আল্লাহ বলতেছে, মুসা নবী রে, পাগলার গায়ে আমি গোশত দিছি, সে আমারে খুশি করার জন্য, আমারে খাওয়াইবার জন্য গোশত দিছে। মুসা, আমি কি তোমার গোশত দেই নাই? তোমার শরীরে তো গোশত দিছি, তুমি কেন গোশত দিলা না? তুমি পরীক্ষা ফেল। নাউজুবিল্লাহ কর।
ওয়াজটা আমি শর্টকাটে করে ফেলছি আর কি, এটা আবার একটু মজা লাগায় রসকস লাগায় করলে আরো ভালো লাগতো। এই যে ওয়াজটা আপনারাও শুনছেন ছোটবেলায়, আমিও শুনছি, কিন্তু এই ওয়াজটা সঠিক না। এটা আকীদা বিরোধী ওয়াজ, ঈমান থাকবে না যদি এই ধরনের বিশ্বাস কেউ করে। আল্লাহ খাওয়া দাওয়া করা লাগে না, খাওয়া দাওয়া করা থেকে আল্লাহ তাআলা পূত পবিত্র। যদি কেউ বলে আল্লাহ খাবার খাওয়া লাগে, সে ঈমান থেকে বের হয়ে যাবে, মানে তার তওবা করা লাজিম। কথা বুঝতে পারছেন না আপনারা? আল্লাহর খাওয়া দাওয়া লাগে না, আল্লাহর ঘুমানোর দরকার লাগে না, এগুলি থেকে আল্লাহ পূত পবিত্র। সৃষ্টির জন্য খাওন লাগে, স্রষ্টার জন্য কোনো খাবার দরকার নাই। সৃষ্টির ঘুম লাগে, স্রষ্টার ঘুম নাই। এগুলি মনে রাখবেন। আপনাকে রসে রসে ওয়াজ করে আপনার ইমান নিয়ে যাইতেছে, আপনি তো মজা লাগছে আর সুবহানাল্লাহ কইছেন, গেছে গা, আম হয়ে গেছে, সালা হয়ে গেছে। এক বক্তা বলতেছে আমরা আজকাল আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না, ঠিক কিনা বলুন? অনেকে কয় ঠিক। উমা, আল্লাহকে বিশ্বাস করি না, এটা যদি ঠিক হয় তাহলে আপনার ইমান আসেনি। বক্তারও ইমান গেল, যারা ঠিক বলছে তাদেরও ইমান গেল। যেই বক্তা বলছে আল্লাহ গুস্ত খাইতে চাইছে, ওই বক্তাও গেল। যারা এটা শুনা ঠিক বলছে সুবহানাল্লাহ কই এটা সমর্থন দিছে, তাদের আমও গেল, সালাও। তওবা লাজেম, তাদের তওবা করা তাদের জন্য লাজেম। কারণ আল্লাহ সম্পর্কে তাদের আকীদা যেটা রাখার দরকার ছিল, ওই আকীদা না রেখে কুফরি আকীদা সে ধারণ করেছে। আল্লাহর খাওয়া দাওয়া লাগে না, মনে রাখবেন।